কিভাবে আপনার ড্রাগন গাছের যে ফলন সেটাকে 2 গুণ বা 3 গুণ করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত যে শর্তটা, আপনার গাছটাকে কিন্তু অবশ্যই প্রাপ্তবয়স্ক হইতে হবে। যেমন আমার এখানে গাছ কিন্তু সবগুলাতে ফল আসবে না, কিছু কিছু গাছে হয়তো বা ফল আসবে, কিছু কিছু গাছে আসবে না। আর দ্বিতীয়ত, ড্রাগন গাছে এই যে মার্চ মাস, এইটা শেষ হওয়ার আগেই আপনাকে সকল ধরনের সার এবং ছত্রাকনাশক বা মানে সার আর কি যেটা হয় সেটা অ্যাপ্লাই করে দিতে হবে। যেমন ইউরিয়া, পটাশ, ফসফরাস বা ফসফেট যেটা, এবং কেউ যদি হিউমিস্টার দিতে চান তাহলে সেইটা, জৈব সার, সবকিছু এই মার্চের আগে শেষ করে ফেলতে হবে এবং এরপরে আর সার দেওয়া যাবে না। আর এই গাছের যে পানির যে ব্যাপারটা, এটা মনে রাখতে হবে। আর মনে রাখবেন, আপনার গাছকে আপনি যতটা ফিল করাবেন যে আপনার ওর খাবার কম বা এরকম, ততই কিন্তু আপনার গাছে ফল আসার সম্ভাবনাটা বেশি হবে। আর এই ফল আসার পরে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর ফল ধরার পরে আপনারা জিঙ্ক বা বোরন স্প্রে করতে পারেন। আর ছত্রাকনাশক বা যেটাই হোক বিকালবেলা স্প্রে করবেন, কারণ সকালবেলা পরাগায়ন হয়। এবং প্রত্যেকটা গাছে চেষ্টা করবেন পরাগায়ন করার, এতে কিন্তু আপনার গাছের ফলটা বড় হবে, পরিপক্ক হবে এবং ফল দাঁড়ানোর সম্ভাবনা বেশি থাকবে। এই ছিল আজকের ভিডিও, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।